আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন জার্নি ক্রাউন ইলেকট্রিক সাইকেল, যা কিনা মাত্র ৯,৯৯৯ টাকায় এই ইলেকট্রিক সাইকেলগুলোকে পাবেন। এমনকি ১০ মাস জুড়ে আপনারা কিস্তিতে ১,০০০ টাকা করে প্রতি মাসে দিয়ে টাকাগুলো পরিশোধ করতে পারবেন। শুধু তাই না, মাত্র ১,০০০ টাকা বুকিং মানি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দিয়ে তারপরে বাকি টাকা নিয়ে আসব। তো এই যে এত সুন্দর লোভনীয় অফার দেখতে পাচ্ছেন, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। কারা বলে জানেন? যারা প্রতারক। তো এই যে দেখেন এত সুন্দর লোভনীয় প্রতারকদের কথার ফাঁদে যখন আপনারা পরে টাকা খুয়ান এবং এক সময় বলেন অনলাইনের ব্যবসা ভালো না। আসলে আমি মনে করি যারা প্রতারক তারা তো প্রতারকই, কিন্তু যারা বেকুব এমনকি লোভ করে বেশি তারাই প্রতারকের ফাঁদে পড়ে। তাই দয়া করে প্রতারকদের ফাঁদে পড়বেন না। এরকম ইলেকট্রিক সাইকেল ৮,০০০, ১০,০০০, ২০,০০০ টাকায় পাবেন না, এটা হয় না, সম্ভব না ভিউয়ার্স। তাই যারা সাইকেল কিনতে চান ৮-১০ হাজার টাকায়, তারা সাইকেলের দোকানে যান, ইলেকট্রিক সাইকেলের দোকানে নয়। ইলেকট্রিক সাইকেল কিনতে হলে ন্যূনতম আপনাকে ৫০-৬০ হাজার টাকা বাজেট করতেই হয়। তবুও বলে রাখছি, আমাদের এই গাড়িগুলোর মধ্যে আপনাদেরকে বিশাল একটা অফার দিব ইনশাআল্লাহ। এখন এই গাড়িগুলোর মধ্যে কি আছে? ৪৮ ভোল্টের ব্যাটারি, যার বিনিময়ে আপনি যেতে পারবেন ৫০ থেকে ৬০ কিলোমিটার। ৪৮ ভোল্ট ব্যাটারি চার্জ হতে সময় নেবে ৫ থেকে ৬ ঘন্টা। বিনিময়ে খরচ হবে আপনার বাড়ির ১ ইউনিট বিদ্যুৎ, যা ১০ টাকার আশেপাশে। গাড়িটির মধ্যে পাবেন আপনি এলইডি হেডলাইট, ঝুড়ি মালামাল রাখার জন্য, ১৪ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং ড্রাম ব্রেক। সেই সাথে পিছনে মোটর পাবেন ৩৫০ ওয়াটের ব্রাশলেস মোটর এবং পিছনেও ড্রাম ব্রেক। সিট দুইটা পাবেন, ড্রাইভিং সিট এবং পিছনে একজন বসার সিট। একজন ছোট্ট মানুষ সুন্দরভাবে বসতে পারবে, বড় মানুষও বসতে পারবে, তবে একটু একটু অড লাগবে। বিশেষ করে এই গাড়িগুলো ব্যবহার করবে যারা কিনা স্কুলে যাতায়াত করেন বাচ্চাদেরকে নিয়ে, তাদের জন্য, অথবা খুব বেশি ছুটোছুটি করতে হয় তাদের জন্য, যেমন ৫০ থেকে ৬০ কিলোমিটারের মধ্যে যারা যেতে চান। আমাদের কাছে এই গাড়িগুলো চারটি কালারে পাবেন। দেখতে পাচ্ছেন এখন গ্রিন, লাইট গ্রিন কালার, তার পাশেই রয়েছে ব্ল্যাক কালার, এরপরে ব্লু কালার এবং রেড কালার। এই চারটা কালারে পাবেন। গাড়িগুলো কিনতে হলে অবশ্যই অবশ্যই সেই প্রতারকের ফাঁদে পড়ার কোনো সুযোগ নাই, কারণ প্রতারকের ফাঁদে পড়লে আপনার ক্ষতি হবে। আমাদের কাছে এই নাম্বারে কল করবেন এবং আমরা ভিডিও কলে আপনাকে আপনার পছন্দের গাড়িটা দেখাবো। এই জন্য গাড়ির নাম বলতে হবে। এই গাড়িটার নাম জার্নি ক্রাউন। জার্নি ক্রাউন নাম সঠিকভাবে বলতে পারলে আমরা ভিডিও কলে গাড়ি দেখানোর পরে সকল বিষয় স্পষ্টভাবে জানার পরে আমরা আপনাদের কাছে ন্যূনতম ১০,০০০ টাকা বুকিং মানি নিব।
প্রতারকদের মতো 500-1000 নিব না। এরপর আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। প্রতারকদের মতো আপনার বাড়িতে পৌঁছে দিব না। আমাদের এই গাড়িটার বর্তমান প্রাইস 65,000 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি, মাত্র অল্প কয়েকদিন অফার চলবে, এই অফারের মধ্যে নিতে পারবেন 49,000 টাকায়। প্রতারকদের মতন 8-9 হাজার টাকায় দিব না। তো ভিউয়ার্স, এই জন্য বারবার বলছি, আপনারা প্রতারকদের ফাঁদে না পড়ে আমাদেরকে সরাসরি ভিডিও কল দেন। প্রতারকদের ফাঁদে পড়বেন তো আপনি আপনার টাকা খোয়াবেন। আমাদের এই ভিডিও থেকে যদি কোনো ইনফরমেশন বাদ পড়ে থাকে, যেমন এই গাড়িতে প্যাডেল আছে আমি এখনো বলি নাই, আরো অনেক তথ্য দেওয়ার আছে, যা কিছু দেওয়া ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য সম্ভব হচ্ছে না। কোনো কিছু জানতে চাইলে ফোন করবেন এই নাম্বারে, আশেপাশে দেখেন গাড়ির নাম লেখা আছে, গাড়ির নাম বলবেন। কালার পছন্দ বা কোনো কিছু পছন্দ থাকলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভিউয়ার্স, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত কন্টিনিউ আমরা অফিস করি, ছুটির দিনগুলো ছাড়া ওয়ার্কিং ডেগুলোতে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, গাড়ি দেখতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ঠিকানা www.journeyemotors.com। আমাদের কাছে চলে আসেন, দ্রুত চলে আসেন এবং স্টক শেষ হওয়ার আগে গাড়িটি ক্রয় করে নেন। আসসালামু আলাইকুম।